सलाम लेते हैं।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জীবনতলা থানার ঘুটিয়ারী শরীফ মনসাপুকুর প্রভাতী সংঘের উদ্যোগে দুদিনব্যাপী ষোলো দলীয় নকআউট ফুটবল উৎসবের রবিবার উদ্বোধন হয়। জাতীয় সঙ্গীতের মাধ্যমে এদিনের অনুষ্ঠান শুরু হয়। রবিবার রমজান মোবাইল সেন্টার বনাম এমআরএস বাটার খেলার মধ্যে দিয়ে দুদিনের খেলার সূচনা হয়। উল্লেখ্য, মানসিক বিকাশের জন্য খেলার বিকল্প অন্য কিছু নেই। এই খেলার প্রথম পুরস্কার থাকছে তিন লক্ষ টাকা সহ আকর্ষণীয় ট্রফি, দ্বিতীয় পুরস্কার আড়াই লক্ষ টাকা সহ সুসজ্জিত ট্রফি। ফুটবল খেলা প্রসঙ্গে বিশ্ববরেণ্য স্বামী বিবেকানন্দ বলেন, গীতাপাঠ অপেক্ষা ফুটবল খেলিলে স্বর্গের আরও নিকটবর্তী হওয়া যায়। উদ্বোধনী অনুষ্ঠানে এলাকার বিশিষ্ট ব্যক্তি ও প্রশাসনিক কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন বিধায়ক শওকত মোল্লা, জীবনতলা থানার ওসি সমরেশ ঘোষ, টুর্নামেন্ট কমিটির সভাপতি আবুল কাসেম সর্দার, আব্দুল রাজ্জাক সর্দার, শফিউদ্দিন সর্দার, ফজলুর রহমান মোল্লা, শাহজাহান সিরাজ, doctor A K M Saifuddin, Selim Laskar, Tapan Saha, Sushil Sardar, Salauddin Sardar, O C Faruk Ahmed, এছাড়া অন্যান্য অতিথিবৃন্দ। জীবনতলা থানার ওসি সমরেশ ঘোষ তার বক্তব্যে বলেন, এই এলাকায় এই টুর্নামেন্ট নেশাদ্রব্যের প্রকোপ অনেকটাই কমাতে পারবে, সেই আশাই করেন তিনি। টুর্নামেন্ট কমিটির সভাপতি আবুল কাসেম সর্দার বলেন, দীর্ঘদিন ধরে এই খেলার সঙ্গে যুক্ত ছিলেন বিশিষ্ট রাজনীতিবিদ ফকির মোহাম্মদ সর্দার। আজ আমরা তার শূন্যতা অনুভব করছি। করোনা মহামারীর পরে চলতি বছরের খেলাকে সর্বাঙ্গীন সহযোগিতার জন্য এলাকাবাসীর ধন্যবাদ জানাই।
আমার মনে হয় আপনারা যারা এখানে এসছেন, ফুটবলে পা দেননি এমন লোকের অভাব আছে। সবাই বোধহয় ফুটবলে পা দিয়েছেন, কেউ খেলেছেন, কেউ হয়তো খেলেননি তেমন, তবু খেলাকে ভালোবাসে না এমন বাঙালি দেখা মেলা ভার। আমরা মনসাপুকুর প্রভাতী সংঘের মাঠে এই ফুটবল উৎসব দেখছি দুদিনের, ষোলো টিম অংশ নেবে।
মিস্টার কাসেম সর্দার মহাশয় এবং রাজ্জাক সর্দার মহাশয়, আমাদের এই এলাকার বিশিষ্ট যিনি প্রয়াত হয়েছেন মাননীয় ফকির সর্দার মহাশয়, তার স্মৃতিচারণা করে আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আমরা শুনেছি যে একজন ভালো মানুষ, একজন ভালো সমাজসেবী, সে একটি কোনো খারাপ সমাজকে সুন্দর সমাজ উপহার দেয়। ঘুটিয়ারী শরীফ সংলগ্ন প্রভাতী সংঘ একটা সেরকমই নজির তৈরি করতে চলেছে। আমরা এই ক্লাবের কাছে একটাই আবেদন রাখতে চাই যে আপনারা ঘুটিয়ারী শরীফকে সুন্দরভাবে সাজাতে, সুন্দর সমাজ একটা উপহার দিতে আপনারা এগিয়ে আসুন। সর্বদাই আপনারা আমাদের সঙ্গে আছেন, সঙ্গে থাকবেন। ভালোবেসে মানুষকে কাছে টেনে যারা সমাজের অন্ধকারে চলে গেছে তাদেরকে সমাজের আলোতে ফেরানোর জন্য আপনাদেরকে সর্বদা প্রশাসন স্বাগত জানায়। এবং আমরা চাইব আপনারা যারা শুভবুদ্ধি সম্পন্ন ব্যক্তি আছেন, বিভিন্ন ক্লাবের সেক্রেটারি, প্রেসিডেন্ট থেকে শুরু করে সভ্যবৃন্দ, আপনারা এই ঘুটিয়ারী শরীফ সংলগ্ন যে হেরোইনের যে রমরমা ব্যবসা আছে সেটা সমাপন করার জন্য, সমাপ্তি ঘোষণা সমাপ্তি করার জন্য আপনারা এগিয়ে আসুন। আমরা দলে দলে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করে তুলি, যাতে এত সুন্দর পরিবেশের মাঝখানে এই সমস্ত হেরোইন ব্যবসায়ী হোক বা যারা সমাজ বিরোধী আছেন তারা যাতে এই সমাজে প্রভাব বিস্তার না করতে পারে। এবং করজোরে আবেদন রাখছি, সুন্দরভাবে এই খেলা শেষ হবে। আগামী দিনে আমরা আপনাদের মাধ্যমে ঘুটিয়ারী শরীফকে সুন্দরভাবে গড়ে তুলব, এই দৃঢ় অঙ্গীকার রেখে জীবনতলা প্রশাসন তথা বারুইপুর পুলিশ জেলা তরফ থেকে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করলাম।
উইশ করবো প্রত্যেকটা টিমকে যে খুব ভালো করে তোমরা খেলো। All the best, all the best wishes. আর যারা দর্শক বন্ধুরা আছো, সবাই খুব এনজয় করো। আর মনসাপুকুর প্রভাতী সংঘ আজকে আমাকে এখানে এনেছে, তো এই কমিটিকে অনেক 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 ধন্যবাদ জানাবো। পরশুরাম দাকে অনেক অনেক ধন্যবাদ জানাবো, তিনি আজকে উপস্থিত নেই। কাসিম সর্দারকে অনেক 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 ধন্যবাদ। Thank you so much. আর আমি এখানে অনেকক্ষণ থাকার ইচ্ছে ছিল, কিন্তু আমার শুটিং আছে, তো আমাকে ফিরে যেতে হবে, অনেকটা দূর রাস্তা kolkata, তো আমি এখন বেরিয়ে যাব। তোমরা সবাই এনজয় করো। Thank you so much.
ঘুটিয়ারী শরীফ থেকে হাসিবুর রহমানের রিপোর্ট, NBTV.